চাটা তো খেলাম, খেয়ে দিয়ে তো বসে এবার গল্প করছি। আজকে তো বিয়েবাড়ি যাওয়ার ছিল, এখন জানি না যাবে কি না, না করেছে, বললো এখন যেতে হবে না ওয়েদারটার জন্য আরও, কেননা বৃষ্টি বাদল কখন চলে আসে, যেহেতু ওপারে চন্দননগর, হ্যাঁ তা এবার বৃষ্টি টিষ্টি কখন চলে আসে, আর ওখানে একটা টাইমের ব্যাপার আছে, এই টাইমের মধ্যে যাও, এই টাইমের মধ্যে ফিরে আসো, কেন নৌকো নাহলে কটা এগারোটা না লাস্ট সাড়ে দশটা এরকমই হবে, তার জন্য এখন যা হবে কি না বলতে পারছি না।
জানি না।
যাই হোক, চাটা তো খেয়ে নিয়েছি, এবার দুপুরের খাবারের তো ব্যবস্থা হোক, তারপর দেখা যাবে রাত্রিবেলা কী হবে না হবে সন্ধেবেলা।
সকালবেলাই আজকে মা এখন পান্তা ভাত নিয়ে বসে গেছে, আমি আলু ভেজে দিয়েছি, আলু ভাজা দিয়ে পান্তা ভাত। আর ভাতটা ফ্রিজে থাকা একটু একটু বরফ হয়ে গেছিল না।
এর মধ্যে দিয়েছি পেঁয়াজ, দিয়েছি পেঁয়াজ কুচি দিয়েছি, আর গন্ধরাজ লেবু, কাঁচা লঙ্কা, আর আচারের তেল, আর একটু আচারও নিয়ে নেওয়া হয়েছে।
আহা, লেবুটার পারফেক্ট গন্ধ, দারুণ, পুরো একদম একটুখানি কাটলো আর সারা বাড়ি যেন গন্ধে একদম মম করছে।
হুম, একদম। আর আচারের তেলও নিয়ে নিয়েছি। ওহ, বহুদিন পর
পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরে দিয়ে আজকে আলু ভেজেছি,
দারুণ খাওয়া। দেখো দেখো তোমরা কে খাবে চলে আসো।
এইটার মতন শান্তির আর কিছু নেই। সো চান করে চলে এলাম, এখন আমি দেবো পুজো। আর এইখানে মা আলু কাটছে। এই যে একটা বিরাট কাণ্ড হয়ে গেল, পুরো হাঁড়িতে গরম হাঁড়িতে একদম ভাত টাত নিয়ে যাচ্ছিল বাবা, যেতে গিয়ে পুরো পড়লো, পায়েও পড়লো বাবার একদম গরম।
তুমি এ করো তো, এইসব করো না এখন, ছাড়ো।
এখন এখানে মা আর বাবা দুজন মিলে পরিষ্কার করছে। আর ওইখানে আমাদের নাটু মহারাজ ওখানে বসে বসে ভাতগুলো খাচ্ছে। এমনি সময় ভাত দিলে খায় না, হ্যাঁ, আর কি সুন্দর, হ্যাঁ মাছ টাছ দিলে খাবে না, এই ভালো মতন মেখে দিলে খাবে না।
সব মেখে মাছ ফাছ দিয়ে।
আর এখন দিব্যি বসে বসে কি সুন্দর খাচ্ছে।
এখানটায় পেঁয়াজ কেটে নিয়েছি ডিমের জন্য, আর এখানে আছে পেঁয়াজ আছে, আদা আছে, রসুন আছে, আর টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে। কাঁচা লঙ্কাগুলো একটু পেকে গেছে, এগুলো পেস্ট করে নেবো। আর এখানে পেঁয়াজ রেখেছি, আর ওখানে আলু ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমাদের আজকাল কদিন ডিমই হচ্ছে। আর এখানে লাল শাক এনেছে, তবে এখন করব না। আর আমাদের আজকে যা বড় একটা ক্ষতি হয়ে গেল, পুরো ভাতের হাঁড়ি উল্টে পড়ে গেছে সব ভাত, আবার ভাত বসাতে হবে। চলো বসিয়ে দিই।
যাই হোক, পুজো দিয়ে দিয়েছি এখানে আমি। আর আজকে পুজো দিতে অনেকখানি লেট হয়ে গেল, যেহেতু ওই রকম হলো, তারপরে বরফ টরফ দেওয়া হলো বাবার পায়ে, মা পরিষ্কার টরিষ্কার করলো, করতে করতে ওখান থেকে তো যাওয়া যাবে না, তো ওই জন্য আমি একটু দাঁড়িয়ে গেলাম, পুজো টুজো দিলাম, দিয়ে রেডি হয়ে নিয়েছি। আমি তো আগেই খেয়ে নিয়েছিলাম দুটো, তো এখন রেডি হয়ে বেরিয়ে যাবো।
দেখো প্রেশারে ভাত বসিয়ে দিয়েছি, কেন হাঁড়িতে আর বসালাম না, দেরি হয়ে যাচ্ছে, তাই প্রেশারে বসিয়ে দিয়েছি। আর এদিকে কড়াইতে তেল দিয়েছি, ডিম করব বলে। আর এখানে ডিম আর আলু সেদ্ধ করে নিয়েছি। আর এইখানটাতে হলো এই যে পেস্ট করেছি, যে টমেটো ছিল, পেঁয়াজ ছিল, একটুখানি আদা দিয়েছি, আদা বেশি দিইনি, আর রসুন কাঁচা লঙ্কা সব একসাথে পেস্ট করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচো আছে, পেঁয়াজ কুচোটাও রেখেছি। আর পেঁয়াজ কুচোটাও রেখেছি, এখানে হলুদ আছে, নুন আছে, আর জিরে আর ধনের গুঁড়ো এটার মধ্যে রয়েছে। আর এগুলো তো আছে, এটার মধ্যে লঙ্কার গুঁড়ো আছে। তা যাই হোক, তেলটা হয়ে এসছে, তেলটার মধ্যে একটু ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো চিরিনি, একটু খুন্তি দিয়ে চিরিয়ে করে দিচ্ছি, কেন কি ফোটে তো। ঠিক আছে। আজকে বিয়ে বাড়িটা আমার দুই মেয়ে যাবে, কেন বাড়িতে সবাই তো যাবে, ও বাড়ি এ বাড়ি, দুই মেয়ে যাবে, আমি আর যাবো না, কেন আমার ওই গরম গোটাগুলোর জন্য আর ইচ্ছা করছিল না যাওয়ার, তো পুরোপুরি ইচ্ছেই কিন্তু ছিল, কিন্তু এই গরম গোটার জন্যই যাওয়াটা একটু ইয়ে করে দিলাম। বাবা
এসে তুই রেডি হবি।
কি হাওয়া দিচ্ছে। দেখো ডিমটা হয়ে গেছে, এবার আলুটা দিয়ে পেঁয়াজটা দেবো, আলুটা বলছি। এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, খুব হাওয়া দিচ্ছে। এখানটা একটু চিনি দিয়ে দিচ্ছি, নুন আর চিনি, তাহলে পেঁয়াজটা বেশ ইয়ে হবে, কালারটাও সুন্দর আসবে।
হ্যাঁ, আলুগুলো দিয়ে দেবো।
টোটো বড় তো না, ভিজে আসতে গেলে ভালো লাগে বলো তো? একটা জিনিস ভিজে আসতে পারে, নর্মাল টোটোটা যদি ওখান দিয়ে চলতো কি হতো?
হ্যাঁ।
টোটোটা যদি ওখান দিয়ে চলতো কি হতো? এবারে একটু ওয়েদারটা তাও ঠিক আছে, খটখটে রোদ্দুর থাকে। এরকম যেতে তখন দৌড় দিত। হ্যাঁ হ্যাঁ, আর লোকে দাঁড়িয়েও যেত আবার। হ্যাঁ, সেইটাই তো বললাম তোকে।
লোকগুলো কি
মশলাটা দিচ্ছি, পুরোটা দিলাম না।
আমি কিন্তু এর মধ্যে জিরে ফোড়নও দিইনি আর তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিইনি। আমি বন্ধুরা একটা জিনিস সবাই খেয়াল করবে যে আমি কিন্তু চট করে এটা ওটা ফোড়ন দিই না, যে গরম মশলা জিরে এসব অনেকে ফোড়ন আমি খুব কম দিই, খুব কম। কেন কি আমার যেন মনে হয় এত কিছু দেওয়ার দরকারই পড়ে না রান্নাতে, এত কিছু দেওয়ার দরকারই পড়ে না। একটু ঠিক করে রান্না করলে অল্প মশলাতেই হয়ে যায়। पहले कहीं आई है उसके पहले कहीं ला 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 ओ प्यार कर, चाँद ने कुछ कहा, चाँद ने कुछ सुना, तू भी सुन बेखबर प्यार कर, ओ प्यार कर। आ দেখো এইটা এবার কষানো মোটামুটি হলো। এবার ডিমটা দিয়ে দেবো, ডিমটা দিয়ে এবার কষাবো। দেখো খুব কালার হয়তো ইয়ে হবে না, যেহেতু কাঁচা লঙ্কাগুলো একটু পেকে গেছে সেইগুলোই পেস্ট করেছি, আর ইয়ে তো আছেই, টমেটো তো আছেই পেস্ট করা। তা এইভাবেই কষানো হচ্ছে দেখো। আর একটু কষিয়ে নিই, তারপরে জল দিয়ে দেবো। দেখো এটা হয়ে গেল। এইবার এইখানে যে জলটা ছিল ওটাই দিয়ে দিচ্ছি, এটাই দিয়ে দিলাম। ফুটলে আর একটু নামিয়ে দেবো, ব্যাস হয়ে গেল ডিমের ঝোল। দেখো ডিমটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো।
ধোঁয়া হয়ে যাচ্ছে। রান্না বান্না করলাম, করে বারান্দা ফারান্দা সব পুছলাম, পুছে তারপরে সব কড়াই টড়াই মেজে পরিষ্কার পরিচ্ছন্ন সব করলাম। আজকে তো বললামই যা অবস্থা হয়েছে তোমাদের শেয়ারও করেছি, পুরো ভাতের হাঁড়ি উল্টে পড়ে গেছে, আমার বরের পাটাও পায়ের মধ্যেই পড়েছে। আসলে খুব হাওয়া দিচ্ছিলো দেখে গেটটা একটু টেনে দেওয়া হয়েছিল, এবারও বুঝতে পারিনি, তা ভাতের মার গালতেই যাচ্ছিলাম, তা ও বললো দাও আমি নিয়ে যাচ্ছি, হ্যাঁ যেহেতু তা ও নিয়ে ওখানে রাখতে গেছে। তা এবার যাই হোক ও ফট করে ওর মধ্যে লেগে পুরো ছিটকে পড়ে গেছে। তারপরে তো যা তা অবস্থা, সে আবার সেই প্রেশারে লাস্টে ভাত করলাম আর ডিমের ঝোল করলাম, শাক টাক কিছু করিনি, শাক এনেছিল, তা দেরি হয়ে গেছে। তা আমি আজ আবার এই স্নান টান করে এখন আসলাম। আমার বর তো বেরিয়েছে, এখন কখন আসবে তা আমার প্রচণ্ড খিদে পেয়েছে, একবার ফোন করে দেখি আসছে নাকি, নাহলে আমি একটু খেয়ে নেব। চলো। হ্যাঁ মেয়েরা যাচ্ছে বিয়ে বাড়ি, এই যে ওরা দুই বোন যাচ্ছে। হ্যাঁ
আমি এখনো ঘড়িও পরিনি, হাতে নিয়ে আধ ঘন্টার মধ্যে রেডি হয়েছি।
ঠিক আছে, আয়।
আসছি,
হ্যাঁ টাটা। হুম,
ওদের ঘর ভাসাতে যাচ্ছি।
বাবা যাচ্ছে জগদ্দল অব্দি ঘাট। ওরা গেল, আমার যাওয়া হলো না, যাই হোক বাড়িতেই আছি। আর ওই যে ওদের যে আমাদের ওইখানে মা শীতলার যে পুজো হলো, তা এখন নিয়ে গেল গঙ্গায় ভাসাতে। তা যাই হোক মেয়েরা তো বেরোলো, ওর বাবা নৌকোতে উঠিয়ে দিয়ে আসবে জগদ্দলে। আর কাছেই আমাদের বাড়ির সব পুরো ফ্যামিলিই গেছে, ভেতর বাড়ি টাড়ি সবাই গেছে। আমার খুব যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু গেলাম না, ঠিক আছে ওরা ঘুরে আসুক, ওরা বাচ্চা মানুষ, ওরা ঘুরে খেয়ে আসুক। আবার যখন আসবে ওর বাবা গিয়ে নিয়ে আসবে ওখান থেকে। চলো আমি টিভি দেখছিলাম, টিভি দেখি কি করব। এই যে বিয়ে বাড়ি খেয়ে চলে এসছে ছোটো মেয়ে ওই ঘরে, আর এই যে বড় মেয়ে এখন বসে গল্প করছে বিয়ে বাড়ির। বউ কেমন হয়েছে বলো, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। খাওয়া দাওয়া কেমন হয়েছে?
ভালো হয়েছে মোটামুটি।
সব ভালো হয়েছে। যাই হোক সব একসাথেই আমরা আমরা বলছি ওরা একসাথেই সব চলে এসেছে, কারণ আমাদের ওই বাড়িরও সবাই গিয়েছিল, ভাসুর টাসুর যারা সবাই গিয়েছিল, ওরা একসাথে চলে এসছে। ভালোই হয়েছে, তাড়াতাড়ি খেয়ে নিয়েছে, আর দশটা দশের মধ্যেই ঢুকে গেছে বাড়িতে। চ আমিও বসে এখন এখানে টিভি দেখছি, তা আমিও খেয়ে নেব, কারণ ওরা ওদের তো খাওয়া হয়েই গেছে, খেয়ে এসছে। তা আমিও ভাবছি একটু খেয়ে নেবো, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো তাড়াতাড়ি। বেশ ওয়েদারটাও খুব সুন্দর আছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এরা যাচ্ছিলো এখন আমি চিন্তা করছিলাম যে বৃষ্টি হবে নাকি, কেননা মেঘও ডাকছিল, তা আমি ভাবলাম কি জানি। তা যাই হোক ভালোই হাওয়াটাও ছাড়ছিল, তা গেছে ভালোভাবে, গেছে ভালোভাবে চলে এসছে, আর কোনো চিন্তা নেই। যাই হোক আমার ব্লগটা এখানে শেষ করলাম আজকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর টাটা, গুড নাইট।